বন্ধুরা, ফিরে এলাম আর একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে যে দেখেন যে ভিটামিন ই আমাদের কি কাজে লাগে আর ভিটামিন ই আমরা কোথায় বা পাবো। ভিটামিন ই আসলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আমাদের শরীরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। ভিটামিন ই খেলে কি আমাদের উপকার হয় দেখেন, সেটা আগে বলি। সেটা হচ্ছে যে আমাদের শরীরে বডিতে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে অক্সিডেশন হয়, যেটা হচ্ছে আমাদের শরীরে যত থাকবে সে তার মানে হচ্ছে আমাদের শরীরে প্রচুর পরিমাণে সেলগুলো ড্যামেজ হয়, বিশেষ করে শরীরের ভেতরে বাইরে সব জায়গায়। এই সেলগুলোকে শরীর থেকে বের করে না দিলে সে কিন্তু আস্তে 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 আপনার শরীরকে আরও বেশি পরিমাণে বয়স্ক করে ফেলবে। অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে সে পার অক্সাইডের মাধ্যমে সে অক্সিডেশন ঘটানো, অর্থাৎ হচ্ছে সে শরীর থেকে যে অতিরিক্ত যে সেলগুলো ড্যামেজ সেলগুলো আছে সেই সেলগুলোকে শরীর থেকে এক্সক্রেশন করার কাজটা করে হচ্ছে এই ভিটামিন ই। অর্থাৎ ভিটামিন একদিক দিয়ে কিন্তু আমাদের এই পার অক্সাইডেশনের মাধ্যমে হচ্ছে আমাদের শরীর থেকে যে বাড়তি সেলগুলো সেগুলো কিন্তু শরীর থেকে এক্সক্রেশন করে, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আপনাকে কিন্তু সতেজ রাখবে, অন্যদিকে কিন্তু আপনার বয়সটাও কমায় দিতে সক্ষম হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ইমিউনিটি সিস্টেমটা বাড়ায়। ইমিউনিটি সিস্টেমটা কি? আমাদের শরীরে যদি অতিরিক্ত পরিমাণে ব্যাকটেরিয়া, ভাইরাস অন্য কিছু যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইমিউনিটি সিস্টেমটা নষ্ট হবে। কারণ হচ্ছে আমাদের ডাব্লিউবিসির কাজ হচ্ছে এই ইমিউনিটি সিস্টেমটাকে ঠিক রাখা। কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট যদি না থাকে আমার ইমিউনিটি সিস্টেম অর্থাৎ বডি থেকে ফরেন পার্টিকেলগুলো যদি শরীর থেকে বের করে নেওয়ার কাজটা না করতে পারে সেক্ষেত্রে শরীর কিন্তু দিন দিন বিভিন্ন রকম রোগে আক্রান্ত হবে, বিশেষ করে ব্যাকটেরিয়া, ভাইরাসে কিংবা অন্য কিছু কিংবা ফরেন পার্টিকেল যেগুলো আমাদের শরীরে ঢুকবে সেগুলো কিন্তু আমাদেরকে নানানভাবে অসুস্থ করে তুলবে। সেই অসুস্থতা থেকে রক্ষা করার কাজটা কিন্তু এই ভিটামিন ই করে। অর্থাৎ আমরা দেখলাম যে ভিটামিন ইটা আমরা দুইটা কাজ পাই, একটা হলো আমাদের ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করা, অন্যদিকে হচ্ছে আমাদের যে পার অক্সাইডের মাধ্যমে আমাদের শরীরটাকে কিন্তু ঠিক রাখার কাজটা কিন্তু এই ভিটামিন ই করে। এখন ভিটামিন ই আমরা কই পাবো? ভিটামিন ই সবচেয়ে বেশি পাওয়া যায় যেগুলোতে আপনার ওই মাছের চর্বি বা তেল অথবা হচ্ছে কলিজা, এই দুটাতে ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। এছাড়াও যে ক্ষেত্রে সবুজ শাকসবজি, বিশেষ করে ব্রোকলি জাতীয় কিংবা হচ্ছে ফুলকপি, কিংবা দেখা গেছে যে যে শাকসবজি হচ্ছে সবুজ, এই শাকসবজির ভিতরে কিন্তু ভিটামিন ই আছে। লাস্ট কথা হচ্ছে ভিটামিন ই হচ্ছে সবুজ ফল, হলুদ যে ফলগুলো আছে এই ফলের ভিতরে কিন্তু পাওয়া যায়, ডিমের কুসুমের ভিতরে পাওয়া যায়। যদি আপনারা নিতে পারেন তাহলে ভিটামিন ই এর সমস্যা দূর হবে একরকম একদিক দিয়ে, অন্যদিকে হচ্ছে আপনি সতেজও থাকতে পারবেন। আরও কিছু জানা থাকলে সেক্ষেত্রে হচ্ছে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।